চায়না ফেব্রিক।
ও চায়না ফেব্রিক্সের মধ্যে হবে, হ্যাঁ, কন্ট্রাস্ট থাকবে।
জি জি,
মাত্র 80 টাকা।
80 টাকা। পকেটওয়ালা পলো, এগুলো মাত্র 100 টাকা ভাই, 100 টাকা।
ভালো, মাত্র
মাত্র 90 টাকা,
কি বলেন?
মাত্র 90 টাকা। এই তিনটা কালারই আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো 70 টাকা। আর 6 থেকে 8 বছর এটা হলো 60 টাকা। হ্যাঁ, 100% ভাই।
এগুলো কি এক্সপোর্ট?
সেলাই ছাড়া দেখেন না, এখানে আবার সেলাই ছাড়া।
এটা সেলাই ছাড়া।
হ্যাঁ, মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা।
ওয়াও। এটা দর্শক বন্ধুরা, যারা আপনারা পলো শার্ট নিয়ে বিজনেস করেন, পাশাপাশি এই যে প্যান্ট বিক্রয় করেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই সুসংবাদ হবে। তো আমরা সরাসরি শপের যে মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছি ভাই আপনার শপে কিন্তু হিউজ পরিমাণে এবং বিভিন্ন প্রিন্টের বিভিন্ন কোয়ালিটির টি শার্ট এবং পলো শার্ট, পাশাপাশি লেডিস আইটেম কিছু আছে এবং বাচ্চাদের আইটেমও আছে। হ্যাঁ, হ্যাঁ,
ভ্যারাইটিস ভাই সবই আছে কম বেশি, এক এক সময় এক একটা আসে। গার্মেন্টস আইটেম তো এক এক সময় এক একটা আসে।
সংক্ষেপে আপনার দোকানের লোকেশন আমার শপের লোকেশন একটু বলুন।
ভাই আমাদের দোকানের লোকেশন অতি সহজ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাজীপুর চৌরাস্তা এসে আমাদের ফোন দিলেই হবে।
হুম হুম আমরা প্রথমে কোন আইটেমটা দিয়ে শুরু করবো আজকে?
আমরা একটা মেন্সের প্যান্ট দিয়ে শুরু করি, ফর্মাল প্যান্ট যেটা।
ফর্মাল প্যান্ট, এগুলো কি এক্সপোর্ট?
হ্যাঁ, 100% ভাই। আপনি শিলির অবস্থা দেখেন তাহলেই বুঝবেন, একটু শিলিগুলো দেখেন তাহলেই বোঝা যাবে।
এক্সপোর্ট হবে, তাই না? এই যে দেখেন দর্শক বন্ধুরা, প্রত্যেকটা সেলাই কোয়ালিটি দেখেন।
দেখেন
এটা স্টেজ না নন স্টেজ? এটা নন স্টেজ থাকবে।
এটা নন স্টিচ ভাই, ন্যারো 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 সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ন্যারো না?
জি, ন্যারো সিস্টেম বর্তমানে চলে ন্যারোই, বুঝলেন ভাই।
হ্যাঁ, এর কালার কয়টা থাকবে?
কালার একটাই, সাইজ আছে 28 থেকে 36।
সাইজ সাইজ 28 থেকে 36 পর্যন্ত।
হ্যাঁ,
দামটা কি রেশিও অনুপাতে থাকবে নাকি একদম?
রেশিওই মানে একদম সবই মাত্র 220 টাকা।
আচ্ছা আচ্ছা, বলে দেন। মানে 28 থেকে 36 পর্যন্ত মাত্র 200 টাকা।
36, 220 টাকা ভাই। এই যে এইভাবে 1 বাই 1 পলি থাকবে।
1 বাই 1 পলি থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে কত সাইজ বা এটা 30 সাইজ।
হ্যাঁ, একাল গার্মেন্টস ইনটেক। এটা হলো 30, এই 28 সাইজ এটা।
আচ্ছা দেখান একটু আমাদের, মানে প্রত্যেকটা মাল এভাবে 1 বাই 1 পলি থাকবে।
হ্যাঁ, এটা গার্মেন্টস সিস্টেম এইভাবে আছে।
ও আচ্ছা
আমরা এই যে ডেটটা খুলছি,
আচ্ছা, ঠিক আছে।
28 থেকে 36 পাইব।
28 থেকে 36 পর্যন্ত পাবে।
জি জি ভাই, এই দেখেন একটা বয়েজ টি শার্ট।
হ্যাঁ, বয়েজের টি শার্ট।
হ্যাঁ, 3 থেকে 5 বছর।
হ্যাঁ হ্যাঁ, বুকে একটা প্রিন্ট থাকবে। এটা কি হাইডেন্সি প্রিন্ট?
বুকে একটা হাইডেন্সি প্রিন্ট ভাই, দেখেন ফাটবে না, উঠবে না কোনো লাগে, দেখেন না ভাই।
মানে ফাটবে না। হ্যাঁ হ্যাঁ, অনেকের মাল কিন্তু ফেটে যায়। হাইডেন্সি প্রিন্ট সেলাই
আর শিলি প্রতি ইঞ্চিতে 10 থেকে 11টা শিলি, শিলির ইগুলো দেখেন, কন্ডিশন গুলো দেখেন, টপসিন সবগুলো দেখেন, শিলের কন্ডিশনটা দেখেন।
10 থেকে 11টা সেলাই। হ্যাঁ, 10 থেকে 11টা সেলাই থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 থেকে 11টা সেলাই থাকবে। হ্যাঁ দেখেন দর্শক বন্ধুরা, খুব সুন্দর সেলাই কন্ডিশন।
মাত্র ভাই 40 টাকা।
কত বছর থেকে কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এই সর্বোচ্চ সাইজ আছে 5 বছর পর্যন্ত হবে, 3 থেকে 5 বছর।
3 থেকে 5 বছর বাচ্চা।
হ্যাঁ, আছে ভ্যারাইটিস প্রিন্ট আছে, ভ্যারাইটিস প্রিন্ট আছে, varieties print, varieties colour,
হুম হুম প্রত্যেকটা মালে এভাবে সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে। এগুলো সব এক্সপোর্ট।
এক্সপোর্ট মাত্র হলো 40 টাকা।
কত টাকা এটা? 40 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোন আইটেমটা দেখবো?
আর একটা বয়েজ টি শার্ট দেখায় ভাই, প্রিন্টটা দেখেন,
বয়েজের টি শার্ট।
হাই ডেন্সি প্রিন্ট না, এগুলো ফাটবে না। আচ্ছা আচ্ছা, সেলাই কোয়ালিটি কি ওই ইঞ্চিতে 10টা সেলাই হবে না?
একই কিলো 10টা হবে।
এটা কালার থাকবে কয়টা? এগুলো এগুলো কি এক্সপোর্ট?
এটা 4টা কালার ভাই। এটা 100% এক্সপোর্ট ভাই।
100% এক্সপোর্ট হবে। হ্যাঁ, দুইটা গ্রুপ।
এখানে দুইটা গ্রুপ আছে, একটা হলো 10 থেকে 18 বছর, এটা হলো 70 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর 6 থেকে 8 বছর এটা
6 থেকে 8 বছর এটা আছে 60 টাকা।
8 বছর 60 টাকা। 10 থেকে 18 বছর এটা হলো আপনার 70 টাকা।
মাত্র 70 টাকা, 4টা কালার থাকবে।
4টা কালার পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোন আইটেমটা দেখবো?
তারপর আমরা ম্যান্সের মাঝে চলে যাই।
আচ্ছা, ম্যানসের মধ্যে চলে যাব।
ম্যান্সের মধ্যে আমরা পলো শার্ট দেখাই।
আমরা কিছু পোলো শার্ট দেখবো ম্যানসের।
এটা হলো আপনার ফিলা ব্যান্ডের পিকের ভিতরে টিসি, পিকে টিসি, হ্যাঁ টিসি কাপড়।
ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ, পিকে টিসি কাপড় হবে, পিকে টিসি কাপড়। হ্যাঁ, দেখেন সেলাই কোয়ালিটি।
এটা হলো ফিলিপাইন বাইরের, ফিলিপাইনের মাল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, লিবেন বাইরে তিনটা কালার থাকবে।
এটা হলো 3টা কালার। হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ, এই যে পাশাপাশি তিনটা কালার আমরা দেখতে পাচ্ছি, এই তিনটা কালার থাকবে।
এই যে স্মল মিডিয়াম লার্জ এক্সেল, 4টা size, medium large XL, Asian measurement.
Small medium large XL, এটা কি Asian size?
এই যে স্মল মাত্র 130 টাকা, 30 টাকা।
এটা একটু বলে দিন। মাত্র 130 টাকায় পলো শার্ট।
জি,
এগুলো কি আপনার এক্সপোর্ট না?
এটা এক্সপোর্ট, এক্সপোর্ট ফিলিপাইনের জন্য বানানো হয়েছে
এক্সপোর্ট না? আচ্ছা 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 আচ্ছা, ফিলিপাইন বাইরে 100% এক্সপোর্ট হবে।
এক্সপোর্ট।
আপনারা শপে এসে কিন্তু সাইজ এসে করা আছে, হ্যাঁ, শপে এসে কিন্তু আপনারা এইভাবে দেখে দেখে কিন্তু মালগুলো নিতে পারবেন।
এটা সাইজ রেশিও করা আছে। জি, দেখে দেখে নিতে পারো, সমস্যা নেই, যেটা পছন্দ হয় সেটা দেখে দেখে দাও।
ইব্রাহিম ভাই শপে এসে আপনারা প্রত্যেকটা মাল নিজের পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারবেন।
বলো ফাইন কটন ভাই,
আরও একটা পলো শার্ট, এটা একবারে সেম ফেব্রিক্সের হবে। এটা
ফাইন কটন ধরে দেন ভাই একেবারে
ভাই খুব সফট না, কটন কাপড়ের মধ্যে, fine cotton কাপড়ের মধ্যে।
cotton, fine cotton,
এটা কি এক্সপোর্ট?
এটাও এক্সপোর্ট ভাই।
আচ্ছা, এক্সপোর্টের।
আমার এখানে যা দেখেন সবই এক্সপোর্ট, কিন্তু যেটা ফ্রেশ অর্ডার আমি বলে দিব, আর যা দেখেন সবই এক্সপোর্ট।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তারপরে ফিনিশিংটা একটু দেখেন, এই দেখেন সেলাই ফিনিশিংটা একটু দেখেন।
ফিনিশিংটা দেখেন না একটু, শিলির ফিনিশিংটা একটু দেখান তাইলে। কলার কাপ
এক্সপোর্ট মালের যেটা থাকে আর কি, যে সেলাইটা থাকে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা এক্সপোর্ট। প্রত্যেকটা সেলাই দেখি, সাইজ লেভেলটা একটু দেখান তোমাদের। এই দেখেন JRC বাইরে না,
JRC বাইরে,
দেখান। তারপরে
এটা লগা মাত্র 90 টাকা,
কি বলেন?
মাত্র 90 টাকা। এই তিনটা কালারই আছে
আচ্ছা, এই যে এটা এটা কাপড়ের দাম না সেলাইয়ের দাম কোনটা?
ভাই। শিলির দাম, কাপড় দাম না, শিলির দাম,
এক্সপোর্ট মালে আসলে এমনই হয়েছে। তারপর
মাত্র শিলির দাম। এরপরে আমরা ভাই একটা একটু দামের ভিতরে যাই, হ্যাঁ মানে কম দামিটাই আগে একটু দেখাই, পরে দামিটা দেখাই। এই যে ভাই পিকে বলো,
পিকে ফলো,
এটা স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, এটা এক্সপোর্ট ভাই।
এটা এক্সপোর্ট।
এটা হলো পিকে ফেব্রিক, জি জি পিকে।
পিকে পিকে কাপড়ের। দেখেন এর সেলাই কন্ডিশনটা কিন্তু আপনারা এসে আগে দেখবেন যে আসলে সেলাই কন্ডিশনটা দেখবেন।
এই যে সর্বোচ্চ সাইজ, এই যে
এই দেখেন, এটা সর্বোচ্চ সাইজ, যারা ডাবল এক্সেল, যারা ডাবল এক্সেল এর 100% এক্সপোর্টের টি শার্ট পলো শার্ট খোঁজেন তারা কিন্তু ইব্রাহিম ভাই শপে এটাও পাবেন
এক্সেল, ডাবল এক্সেল। এগুলো মাত্র 100 টাকা ভাই, 100 টাকা।
মাত্র 100 টাকা।
জি,
মানে সাইজ কত থেকে কত পর্যন্ত থাকবে?
স্মল থেকে ডাবল এক্সেল
স্মল থেকে ডাবল এক্সেল মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। হ্যাঁ, এর মাঝে আর একটা আছে ডাবল এক্সেল থেকে 5XL পর্যন্ত আছে, কেউ যদি নিতে চায় তাও নিতে পারবে, মাত্র 120 টাকা, 20 টাকা, 5XL পর্যন্ত।
ওয়াও। হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র 120 টাকা, 5XL পর্যন্ত 120 টাকা।
হ্যাঁ, ডাবল এক্সেল থেকে 5XL 120 টাকা,
আচ্ছা আচ্ছা, আর স্মল থেকে এক্সেল ডাবল এক্সেল পর্যন্ত 100 টাকা, মানে দুইটা রেশিও থাকবে।
100 টাকা দুটোই আসে।
আচ্ছা
মানে ওটা অ্যাভেলেবেল চলে না, খুব কম চলে, এই জন্য এটা ভিন্ন করা আছে, একই মাল ভিন্ন করা আছে।
ও আচ্ছা আচ্ছা, তারপর ও আচ্ছা আচ্ছা, তারপর
এরপর আমরা একটা মানে একেবারে কম রেটে একটা পলো দেখাইব, পকেট আলা, অনেকে পকেট খোঁজে তো ভাই, এ দেখেন এটাও 100% এক্সপোর্ট, পকেট আছে,
আসলে ইব্রাহিম ভাই মানে কিন্তু মানে অবাস্তব কিছু দাম আর অবাস্তব কিছু মাল আপনারা পাবেন। আপনারা সব এসে কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু কিউসি করে নিতে পারবেন আসলে এটা এই এক্সপোর্ট কিনা।
মাত্র
দেখেন আমি একটু আপনাদের দেখাই, দেখেন সেলাই কন্ডিশন সব কিছু আপনারা ম্যাচ মানে মিলাই নিতে পারবেন যে এটা আসলে এক্সপোর্ট কিনা। দেখেন প্রত্যেকটা সেলাই কন্ডিশন দেখেন, এই দেখেন
মাত্র 80 টাকা ভাই, 80 টাকা পকেট আলা পলো।
মাত্র 80 টাকা, পকেট আলা পলো মাত্র 80 টাকা,
তাও কেউ যদি 200-300 পিস নিতে চায় তাও আর ডিসকাউন্ট থাকবে।
তখন একটু ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা আর একটা চায়না পলো দেখি ভাই, এটার ভিতরে কত অনেক কালার আছে তো, এটা সব কালার দেখানো যায় না।
চাইনা পলো। হ্যাঁ, আমি একটু এই মালটা তো উপরে আছে না ভাই, এই যে দেখেন এটা হচ্ছে চায়না পলো, আমি আপনাদের এখান থেকে একটু দেখাই।
হ্যাঁ, এই যে উপরে
আচ্ছা দেখান আমাদের এখান থেকে।
কালার আছে অনেকগুলো ভাই।
মানে অসংখ্য কালার আছে না?
হ্যাঁ, এটার মধ্যে size ratio medium large XL, 3 piece করে ব্লিস্টার।
মিডিয়াম লার্জ এক্সেল। এটা কি কাপড় হবে ভাই? এটা ও চায়না ফেব্রিক্স এর মধ্যে হবে।
এটা চায়না ফেব্রিক, জি জি, কন্ট্রাস্ট, মানে এক এক অনেক অনেক কালার আছে, যার যেভাবে পছন্দ হয়, মানে যে মালটা ভিতরে চাবে ওটার ভিতরে 3 পিস নিতে হবে, যেটা নিবে এটা নিলে 3 পিস নিতে পারবে।
হ্যাঁ, কন্ট্রাস্ট থাকবে, হ্যাঁ কোনোটা এই পাশে লম্বায় কন্ট্রাস্ট থাকবে, কোনোটা হচ্ছে এদিকে এদিকে কন্ট্রাস্ট থাকবে। হ্যাঁ ওয়াও, দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু 3 পিস, সর্বনিম্ন 3 পিস নিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
মিডিয়াম লার্জ এক্সেল, এটা 3 পিস দিয়ে ব্লিস্টার, ব্লিস্টার এটা
ও 3 পিসের ব্লেজটা থাকবে এটা ওয়ান মানে এক পলিতে 3টা করে থাকবে, এক পিস।
এক পলিতে 1 পিস, পরে 3 পিসের এক ব্লিস্টার।
আচ্ছা আচ্ছা, একটা ব্লিস্টার আছে। আচ্ছা হুম
এই যে এটা 3 পিস, মিডিয়াম 1 পিস, লার্জ 1 পিস, XL 1 piece, 3 piece করে ব্লিস্টার, মাত্র 200 টাকা, 200 টাকা।
হুম হুম হুম, মাত্র 200 টাকা,
এটা গুলিস্তান যেখানে যান 300 টাকার নিচে কোথাওই নেই, আমার কাছে এটা মাত্র 200 টাকায় কথা।
মাত্র 200 টাকা।
আগে আমরা বেশি বিক্রি করছি, এখন শেষ পর্যায়ে।
আর একটা চায়না পোলো দেখাবো ভাই, এটা একলা আরো ব্যতিক্রম, বুঝেন।
তারপর
এই যে একটা মাল দেখেন,
এটা সুন্দর, এটাও কিন্তু আপনার কন্ট্রাস্ট থাকবে।
কাপড়টা ধরেন না একটু, তারপর কোনটা আসলে পরে।
ওয়াও, অনেক সুন্দর কাপড়, খুবই প্রিমিয়াম, মানে সর্বোচ্চ প্রিমিয়াম কাপড়।
এটা হলো গিয়া, এই যে এখানে কিন্তু সেলাই ছাড়া, দেখেন না, এখানে আবার সেলাই ছাড়া, হ্যাঁ সেলাই করা আছে, সেলাই ছাড়া আছে,
এটা সেলাই ছাড়া। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই মালটা একটু ভালো করে। অনেকে কিন্তু এই মালটা একটু দেখান আমাদের। এই দেখেন, খুব সুন্দর একটা প্রিন্ট দেওয়া আছে। এটা কি ভাই, এটা লোগো বসানো না?
লোগো লোগো লোগো, এটা এক্সপোর্টের, মানে এই কাপড়টা সম্পূর্ণ এক্সপোর্ট, বুঝেন।
লোগো বসানো, 100% এক্সপোর্টেড। হ্যাঁ
গার্মেন্টস থেকে আমরা বডি কিনে আনছি, ওই বডিটা আমরা ফিটিং করছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে যদি কেউ কয় 100 পিস নিবে 100 কালারের, 100 দেওয়া যাবে, কিন্তু কেউ যদি বলে এটার ভিতরে ভাই আমার 5 পিস দেন, তা দিতে পারবো না।
হ্যাঁ, তাও দিতে পারবেন। না, এটা কি জারা বায়ারের নাকি এটা? হ্যাঁ, জারা বায়ারের।
যারা ভাই, কেউ যদি এটার ভিতরে 5 পিস চায় তা দিতে পারবো না আমি।
আচ্ছা আচ্ছা, তারপর
এক কালারের 1 পিস, 2 পিস, 3 পিস হয়তো হইতে পারে, কিন্তু আবার সাইজ মিলবে না।
সাইজ মিলবে না।
এটার মধ্যে যে ধরেন এক্সেল, হ্যাঁ, এটা যদি কেউ বলে কেউ রেশিও করে দিতে, তা সম্ভব না।
হুম
হয়তো এইটার ভিতরে 5 পিস দিতে পারবো, কিন্তু সাইজ রেশিও করে দিতে পারবো না, দিতে পারবো না।
হুম, সাইজ রেশিও দিতে পারবেন না, মানে যেটা দেখা যাচ্ছে এক্সেল আছে এক্সেল।
ও এক্সেলই, মিডিয়াম আছে মিডিয়ামই, এটা সাইজ ভাঙ্গা কন্ট্রাস্ট যেমনি নিতে যদি কেউ ছবি দেখে নিতে চায় 100 পিস যদি 100 কালারে নিতে চায়, 100 ডিজাইন নিতে চায়, দিতে পারবো মাত্র 200 টাকা পিস, টাকা পিস।
আচ্ছা, হুম হুম, মাত্র 200 টাকা পিস। এগুলো কিন্তু খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির গেঞ্জিগুলো আছে।
এর একটা মালের দাম 700-800 টাকা, কিন্তু এখন ওই সাইজ নাই, ই নাই। হ্যাঁ
তারপর
এটা দেখেন না হয়নি মনে হয়, এই যে মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা বলো, পিকে ফেব্রিক এক্সপোর্ট।
না না না, এটা দেখানো হয়নি। এটা মাত্র 80 টাকা এক্সপোর্টেড।
জি,
ওয়াও, 80 টাকায় পলো শার্ট।
এরপর এই আছে 110 টাকা। ভাই দেখাইলে অনেক দেখান যাবে, ভিডিও তো অনেক বড় হয়ে যায়, এই জন্য।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আপনার শপের লোকেশনটা আরেকবার বলে দেন।
আমাদের সব অতি সহজ ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাজীপুর চৌরাস্তায় এসে আমাদের ফোন দিলে হবে।